রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমো পার্বতী ফতেহে হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবকে কিভাবে পুজো করবেন, সহজ সরল পুজোর পদ্ধতি আর পুজোর মন্ত্র। এছাড়া জানবো শ্রাবণ মাসে তৃতীয় সোমবার শিবলিঙ্গের কোন শস্য কোন ফল অর্পণ করলে মহাদেবের কৃপা লাভ করা যাবে, মহাদেবের কৃপায় চাকরি ও ব্যবসায় উন্নতি করা যাবে, জীবনে সফলতা লাভ করা যাবে মহাদেবের কৃপায়। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা কুড়ি শ্রাবণ চোদ্দোশো একত্রিশ পালিত হতে চলেছে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব বাবাকে পুজো করার জন্য কি কি জিনিস লাগবে, পুজোর উপকরণ কি হবে? লাগবে একটি কাঁচা দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, পৈতে, ফুল, ফল, মিষ্টি এবং কর্পূর, প্রদীপ, ধূপ, দক্ষিণা, আতপ চাল, ধুতুরা ফুল, ধুতুরা ফল, কলা, ধুনা ইত্যাদি জিনিস লাগবে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে উপায় করার জন্য, চাকরি ও ব্যবসায় উন্নতি করার জন্য, জীবনে সফলতা লাভ করার জন্য শিবলিঙ্গে যে জিনিসগুলি অর্পণ করতে হবে সেটি হলো কাঁচা দুধ, কেশর এবং নীল অপরাজিতা ফুল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার ব্রত করতে হলে রবিবার ব্রতীকে অবিষান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের সময় ব্রতী শুধুমাত্র ফল আহার করতে পারবেন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার সকালে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে নিতে হবে। পরে স্নান সারতে হবে, শুদ্ধ বস্ত্র পরতে হবে। শুদ্ধ বস্ত্রের মধ্যে হচ্ছে হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র পরেই শিব বাবাকে পুজো করতে হবে এবং সংকল্প গ্রহণ করতে হবে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবকে আপনি প্রদোষকালে পুজো করতে পারেন, তাহলে খুবই ভালো ফল লাভ করা যায়। সূর্য অস্ত হয়ে যাওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে এবং সূর্য অস্ত হওয়ার পরে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যে সময়টি থাকে সেই সময়টি প্রদোষকাল নামে পরিচিত। এই সময় মহাদেবকে ভক্তরা সমস্ত প্রার্থনা শোনান এবং ভক্তদের মনের সব ইচ্ছা পুরো করে দেন মহাদেব।
তাই এই সময় মহাদেবকে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করেন ভক্তরা। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবকে আপনি বাড়িতেও পুজো করতে পারেন বা শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। যদি আপনি উপায়ের জন্য পুজো করেন তৃতীয় সোমবার, তাহলে অবশ্যই শিব মন্দিরে গিয়েই মহাদেবকে পুজো করতে পারেন। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত ব্রতীকে উপবাস থাকতে হবে। এই সময় ব্রতী ভাত রুটি কিছুই খেতে পারবেন না। সন্ধ্যাবেলায় মহাদেবকে পুজো করে নেবার পরে ব্রত ভঙ্গ করতে পারবেন। এই সময় ব্রতী শুধুমাত্র সাবু এবং সাবুর তৈরি জিনিসপত্রই খেতে পারবেন, ফল, দুধ, মিষ্টি ইত্যাদি খেতে পারবেন। উপবাসে ভঙ্গের পর চাল, ডাল, গম, লবণ এবং বা নুনযুক্ত কোনো খাবারই ব্রতী খেতে পারবেন না। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিবকে পুজো করার জন্য পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সাজিয়ে নেবেন। নেবেন কাঁচা দুধ, গঙ্গার জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, পৈতে, ধুতরা ফুল, ধুতরা ফল, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, ধুনা, কর্পূর, দক্ষিণা ইত্যাদি একটি থালায় সাজিয়ে নিতে হবে। যদি মন্দিরে গিয়ে পুজো করেন তাহলে বাড়ি থেকে আপনাকে খালি পায়ে শিব মন্দির পর্যন্ত যেতে হবে এবং বাড়ি থেকে অবশ্যই গঙ্গার জল শিব মন্দিরে ভরে নিয়ে যেতে হবে। সবার প্রথমে শিবলিঙ্গে আলতো ধারায় গঙ্গার জল ঢালতে হবে। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর এরপর শিবের মাথায় আলতো ধারায় কাঁচা দুধ ঢালতে হবে। কাঁচা দুধ আপনি সম্পূর্ণ ঢালতে পারেন, আবার দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়েও ঢালতে পারেন। যখন দুধ অর্পণ করবেন সেই সময় একটি মন্ত্র উচ্চারণ করবেন, ওম স্নান্তিয়কং দুগ্ধং ওম হং স্নাদিয়নাং নম ওং পশুপতয় নম। এই মন্ত্রটি বলে দুধ অর্পণ করতে হবে। দুধ অর্পণ করে নেবার পর চন্দন সহকারে মহাদেবকে একটি বেলপাতা অর্পণ করবে। পুনরায় শিব বাবার মাথায় আলতো ধারায় গঙ্গা জল অর্পণ করবেন। এই মন্ত্রটি বলে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। আবার স্নান মন্ত্র উচ্চারণ করতে পারেন। মন্ত্র যথা ইদং স্নাদিয়কং ওম পশুপতয় নম তৎ পদাং ওম নম শিবায়, ইদং অঘ ওম নম শিবায়, ইদং আচমনিয়ম ওম নম শিবায়, ইদং স্নাদ্যকং ওম নম শিবায়। এই মন্ত্রটি বলে মহাদেবের মাথায় জল অর্পণ করতে হবে। যদি সম্ভব হয় মহাদেবকে শুকনো করে মুছিয়ে দেবেন। এরপরে শিবকে চন্দন সহকারে ত্রিকুণ্ড এঁকে দেবেন। শিব বাবার মাথায় ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দা ফুলের মালা, পৈতে, সিদ্ধি ইত্যাদি অর্পণ করবেন। এরপর উপায় করার জন্য পুজো করলে এক ঘটি কাঁচা দুধ নিতে হবে। সেই ঘটির মধ্যে সামান্য কেশর মিশিয়ে দিতে হবে। এই কেশর মেশানো দুধ প্রদোষকালের সময় শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এটা অবশ্যই শিব মন্দিরে গিয়ে করতে হবে। প্রদোষকালের সময় মহাদেবকে পুজো করতে হবে। এক ঘটি কাঁচা দুধের মধ্যে সামান্য কেশর মিশিয়ে শিবের মাথায় অর্পণ করতে হবে। অর্পণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ওম আশুতোষ নম। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। দুধ ঢালার পর অবশ্যই মহাদেবকে অর্পণ করতে হবে বেলপাতা, একটি নীল অপরাজিতা ফুল। পুনরায় শিবের মাথায় গঙ্গা জল অর্পণ করতে হবে। শিব বাবার কাছে হাত জোড় করে প্রার্থনা করতে হবে নিজের চাকরির উন্নতির জন্য, ব্যবসা লাভের জন্য, ব্যবসার উন্নতি করার জন্য, জীবনে সফলতা আনার জন্য গায়ত্রী মন্ত্র একশো আট বার উচ্চারণ করতে হবে মন্দিরে বসে। অবশ্যই জপ করুন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মন্ত্রজটা ওম তৎপুরুষায়ং বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ময় রুদ্রং পশ্চাতং। এই মন্ত্রটি একশো আট বার অবশ্যই জপ করুন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব বাবার এইভাবেই পুজো করলে শিব বাবার কৃপা লাভ করতে পারবেন। এরপর শিব বাবাকে নৈবেদ্য সাজিয়ে দেবেন। আতপ চাল, কলা, ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দেবেন। যদি মন্দিরে গিয়ে পুজো করেন, যদি নৈবেদ্য সাজানো সম্ভব না হয় তাহলে এই দিন এই জিনিসগুলি দেখিয়ে নেবেন। এরপর মহাদেবকে আরতি করে নিতে হবে। কর্পূর, ধূপ, প্রদীপ দিয়ে মহাদেবকে আরতি করে নেবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।